আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি আহ, কয়েকটা ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন যে অটোমেশন, আসলে অটোমেশন নিয়ে কোনো টেনশনের কোনো কিছু নাই। এগুলো হচ্ছে আমাদের ডিভাইসের বা আমাদের সফটওয়্যারের একটি প্রোগ্রাম। এই প্রোগ্রামগুলি সেটিং করা হয়েছে যেগুলা দিয়ে আমরা দ্রুত কাজ করতে পারি। যে আজকের বিষয় হচ্ছে কি, পিএসডি ফাইল বানানো। আমরা কিভাবে পিএসডি ফাইল দ্রুত বানাতে পারি, একদিনে হাজার হাজার পিএসডি ফাইল বানাতে পারি। এর জন্য আমাদের প্রথমে ইমেজ ডাউনলোড করতে হবে, ইমেজ থেকে ব্যাকগ্রাউন্ড পিএনজি বানাইতে হবে, পিএনজি থেকে আপনি পিএসডি ফাইল বানাইতে পারবেন। এখন পিএসডি ফাইলগুলো কিভাবে বানাবেন, এইখানে অটোমেশন দিয়ে আপনি একদিনেই হাজার হাজার পিএসডি বানাইতে পারবেন। আচ্ছা, আসেন তাহলে আমরা কাজটা শুরু করি। তো এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা প্রথমে ইমেজ থেকে পিএনজি, পিএনজি থেকে পিএসডি, পিএসডি থেকে পিএসডি রিভিউ সবগুলি বানাইবো। কিভাবে বানাবো এ টু জেড জিনিসটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনিও পারবেন। ওকে, তো আমরা কাজটা শুরু করি। প্রথমে আমরা ইমেজ ডাউনলোড করব। এইটা তো আর কারো শেখানোর কোনো দরকার নেই। তাহলে আমরা কি করব, আমরা ইমেজ ডাউনলোড করার পরে প্রথমে আমরা ম্যানুয়ালি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, তাহলে আমাদের কাজটা সুন্দর হবে। আর অটো রিমুভার কিন্তু খুব একটা ভালো হবে না, মাঝে মাঝে সেগড়া সেগড়া হবে। তাই আমরা অটো রিমুভার করব না, অটোটাও আছে এখানে আপনাদেরকে দেওয়া হবে, আপনারা চাইলে করতে পারেন। তবে আমরা সরাসরি চলে যাচ্ছি আমি ক্যানভা দিয়ে, কারণ ক্যাম ক্যানভা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য খুবই ফাস্ট এবং সুন্দর অ্যাকুরেট দিচ্ছে। তাই আমি এই যে দেখেন একটা এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করছি, একটু জায়গাও ফাঁকা নাই, একদমই ক্লিয়ার। তা আমি এটাকে এখান থেকে ডিলিট করে দিচ্ছি। আমি পরবর্তী একটা আনছি, দেখেন এই জিনিসটা এখানে চার হাজার বাই চার হাজার বোর্ডটা নিছি। আপনি যত নেন সমস্যা নেই, যা পারেন, আপনার যে সাইজ লাগবে ওই সাইজই নেবেন, এটা তো আর দেখানোর কোনো কিছু নাই। হ্যাঁ, এখানেই দেখেন এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ, এটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখেন দুই তিনটা বাড়ি দিবে, সুন্দর ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার হবে। এটা যেহেতু কালো আছে, আপনারা দেখে বুঝতে পারবেন যে কতটুকু আহ, সুন্দর হয় ব্যাকগ্রাউন্ডটা। অন্য অন্য সফটওয়্যার দিয়ে আমি করছি, কিন্তু সবচেয়ে বেস্ট দেখতেই পারছেন, কোনো জায়গায় কোনো নিখুঁত নাই, একদমই স্মুথলি হয়েছে। তো এটাকে আমরা এখান থেকে ডাউনলোড করব। এই যে ডাউনলোড, এখান থেকে পিএনজি ব্যাকগ্রাউন্ড ট্রান্সফার থাকবে, ডাউনলোড থাকবে, এখানে ক্লিক করলেই আমাদের ফোল্ডারে চলে আসবে। তো এখান থেকে আমি এটা সেভ করে দিব, নামটা দিতে হবে, আপনারা যে নামটা সেভ করেন এই নামটা দিবেন। এখানে আমি আহ, নামটা দিয়ে নিচ্ছি। হুম, সেভ করে দিলাম। এটা কিন্তু দ্রুতই এখান থেকে সেভ হয়ে যাচ্ছে। তা এই সাইজটা নেওয়া নিয়ে তো আর কারো কোনো টেনশন নাই না। আমি কিন্তু আবারও একটা সাইজ নিতেছি, দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা কমপ্লিট হোক, এটা কমপ্লিট হলে আমি নতুন করে একটা পেজ নিব, যাতে আপনারা বোঝার জন্য, এটা যদি না বুঝে থাকেন, হ্যাঁ, তাদের জন্য সুবিধার জন্য আমি আরেকটা পেজ নিচ্ছি। আশা করি এটাও পারবেন। তারপরে যে কমপ্লিট এটা হয়ে গেছে, আমি নতুন একটা ক্রিয়েট একটা ফোল্ডার নিলাম। এখানে আমি চার হাজার দিব, এখানেও আমি চার হাজার দিব। হুম, এই দেখেন এখানে আমি আবার আরেকটা পেজ নিলাম। তো এটা কিন্তু চার হাজার বাই চার হাজার। তো এখান থেকে যে আমার আপলোড যে ফাইলটি নিচ্ছি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য, এগুলা কিন্তু সবগুলা ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি। হ্যাঁ, এটা আমি এখন আপনাদেরকে করে দেখাবো পিএইচডি ফাইল। তা আমি এই যে লাস্ট একটা রয়েছে এটাকে আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিয়ে নিচ্ছি। এটার পরই আমি আমার পিএইচডি তে চলে যাব। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম, এটাকেও ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে সেভ করার পরেই আমাদের পিএইচডির পালা। আমরা দ্রুত কিভাবে পিএইচডি গুলো বানাইতে পারি এর জন্য একটু সময় দিয়ে ধৈর্য ধরে দেখেন। হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট পিএনজি থেকে আমরা পিএইচডি ফাইল বানাবো। দেখেন এটা হয়ে গেছে। আমি এটাকে এখান থেকে ডাউনলোড ক্লিয়ার করে নিচ্ছি। পিএনজি ব্যাকগ্রাউন্ড ট্রান্সফর্ম, এটাতে ক্লিক করতে হবে আর ডাউনলোড ক্লিক করতে হবে। হুম, এটা ডাউনলোড হোক। এর ভিতরে আমি বলি যে ক্যানভা প্রিমিয়াম যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। Hundred percent authentic Canva pro pro আমি দিব। আমার এই চ্যানেল যারা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য মাত্র পঞ্চাশ টাকা দেয়, এক বছরের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়া আমি ক্যানভা প্রিমিয়াম বিক্রি করতেছি। আর যারা এমনি অনলাইন থেকে আসবে আমি এখন বুস্টিং করব, এখান থেকে একশো টাকা নিব এক বছরের জন্য, ছয় মাসের জন্য নিব পঞ্চাশ টাকা, এভাবে বিক্রি করবো। আর এই যে ফেসবুকে যেগুলা বিক্রি হচ্ছে এদের তো কোনো গ্যারান্টি নেই। আমরা যেহেতু আমি আমার সাবস্ক্রাইবারদের জন্য দিচ্ছি, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দিয়েই দিচ্ছি। ওকে, তো এটা কিন্তু আমার কমপ্লিট হয়েছে, আমি আর সময় নষ্ট করতেছি না, যেটুকু হয়েছে এটুকু নিয়ে আমরা এখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো। তো আমি চলে যাচ্ছি ডিসপিসিতে। তা আমাদের যে ডাউনলোড ফোল্ডারে যাব, ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পরে এই দেখেন এই যে নিউ ফোল্ডার, এটার ভিতরে আমাদের এই ইমেজটি ডাউনলোড করছে। দেখেন এই যে এই, এই, এই একটা কলাম, একটা, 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 এই চারটাকে আমরা একটু নামটাকে পরিবর্তন করে দিচ্ছি। এখানে কি দিব, এখানে আমরা নাইন দিয়ে দিলাম। হ্যাঁ, নাইন দিয়ে ওকে করে দিলাম। যে এই যে আমি কিন্তু একটু আগে এই যে এই বিষয়টা দেখেন, এখন আমি এটিকে পিএইচডি বানাবো। পিএইচডি বানানোর পরে পিএইচডি যে প্রিভিউটা লাগবে, যে এই যে এরকম একটা ফাইল লাগবে আমাদের, এখানে দেখেন এরকম একটা ফাইল লাগবে। কারণ এরকম একটা ফাইল যদি নেন তে কি করতে হবে, এখানে দেখেন এই ইমেজটা কিন্তু শর্ট, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু বড় থাকবে আমাদের। তাহলে আমাদের কি করতে হবে, এটা চার হাজার, আমরা ব্যাকগ্রাউন্ডের যে প্রিভিউ ওইখানে সাইজ কিন্তু বাড়াবো। এর বাড়াবো কারণ এখানে সাইডে দা বড় থাকবে, এরকম লেখাগুলা ক্লিয়ার থাকবে, সাইডে দা বড় থাকবে। এই ট্রান্সফর্ম গুলাও আমরা আপনাদেরকে দিয়ে দিব, আমাদের কাছ থেকে তারা এই অটোমেশনটা নিবেন সবাই, এইটা সহ দিয়ে দিব, আপনি নিয়ে খালি একটু কমপ্লিট কাজ করবেন। তো এটাকে আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। তো এই দিয়ে আমরা এখন কি করব, পিএইচডি ফাইল বানাবো। পিএইচডি ফাইল বানানোর জন্য আমরা যাব আমাদের যে অটোমেশন বলি আর স্কিট বলি, এই স্কিটে চলে যাচ্ছি। স্কিট, এই স্কিট গুলো আমার কাছে পাবেন। হ্যাঁ, এটি একটা প্যাকেজ, অবশ্যই পারচেস করতে হবে। তো এই বিষয়ে হোয়াটসঅ্যাপে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার কাছে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো প্রকার এখানে ভালো ঝামেলা হবে না, সবগুলাই ভালো আছে, কাজ করে হান্ড্রেড পার্সেন্ট। তো এখন আমি বানাবো কি, এখন বানাবো পিএইচডি। তো পিএইচডি বানানোর জন্য যে পিএইচডি লেখা আছে, তো এটাতে আমরা ডাবল ক্লিক করব। করার পরে এই যে ওপেন, ওপেন থেকে আমরা ফটোশপে ওপেন করব। তো ফটোশপে ওপেন করার জন্য ওপেন হবে থেকে ইএস করতে হবে। ইএস করলে আমাদের যে ফাইলটাতে আমাদের এই পিএনজি গুলো আছে এটা দেখায়, এটা আমাদের ক্লিক করে সিলেক্টে ক্লিক করলেই অটোমেটিকলি এটা পিএইচডি হয়ে যাবে। তো এখন আমি আবার ডাউনলোডে ক্লিক করেছি, কোন ফাইলে আমরা এটাকে সেভ করবো। তো আমি যে পিএইচডি একটা ফোল্ডার বানিয়ে নিছি, প্রথমে আপনি ফোল্ডার গুলো বানিয়ে নেবেন, যে ফোল্ডারে আপনি পিএনজি গুলো রাখবেন, আর একটা ফোল্ডার রাখবেন, এটা আমাদের পিএইচডি সেভ হবে। এরপরে ফোল্ডার দিবেন পিএনজি পিএইচডি প্রিভিউ ইমেজ যেটা সেভ হবে। আচ্ছা, প্রথমে আমরা পিএইচডি গুলো সেভ করি। পিএইচডি এই ফাইলে পিএইচডি করবো, তখন সিলেক্টে ক্লিক করলেই আমাদের কাজ কিন্তু শেষ। এই যে মাউস কিন্তু আমার কোনো কাজ করতেছে না, অটোমেটিকলি দেখেন ম্যাজিকের মতো পিএইচডি হচ্ছে। অল্প সময় লাগবে, যত ডি থাক এরকম সেকেন্ডের ভিতরে দেখেন পিএইচডি সেভ হচ্ছে। তো এখানে তো ভাই কোনো ইআই বা কোনো কিছুর ভয় এরকম কোনো কিছু নাই। এই যে আমরা পিএনজি আমরা বানিয়ে নিছি, ইমেজটাকে পিএনজি বানিয়েছি, শুধু পিএইচডি সেভ হচ্ছে। এখন আমাদের একটা ছবি আনতে হবে, সেভ করতে হবে, টানাটানি করতে হবে, কিচ্ছু করতে হচ্ছে না। আমাদের একটা ফাইলে পাঁচশো ফাইল আছে, আমরা শুধু ফাইলটা দেখাই দিলাম, অটোমেটিকলি এরকম করে হতেই থাকবে। দেখেন অল্প সময়ের ভিতরেই আমার এখানে যে কটা ফাইল আছে হয়ে যাবে। আপনারা ঘুরে ঘুরে দেখেন আমি দেওয়ার পরে কতক্ষণ সময় লাগছে আর কতক্ষণ সময়ের ভিত্তি হচ্ছে। খুবই দ্রুত, খুবই খুবই দ্রুত কাজ করবে, কোনো প্রকার কোনো ঝামেলা নাই, কোনো কাটা ছিঁড়া ভাঙা ছোড়া কোনো কিছু নাই। অল্প কিছু সময় ওয়েট করতে হবে, দেখবেন যে দেখবেন একদম স্মুথলি কি সুন্দরভাবে কাজটা করতেছে।
এই পিএইচডি এসভিজি থেকে এই দেখেন আমাদের কিন্তু আপনার সাথে কথা বলতে বলতে এখান থেকে কিন্তু সাকসেসফুল হয়েছে। এসভিজি থেকে ইপিএস সেম, তা আমি এখান থেকে এটা মাইনাস করে দিলাম। এখন যদি আমি ডাউনলোডে যাই, এই দেখেন পিএইচডি ফাইল, এই যে পিএইচডি ফাইল, এখানে কতগুলো ফাইল আছে এখানে দেখেন, এই দেখেন এখানে পঁয়ত্রিশটা ফাইল আছে। এখানে পঁয়ত্রিশটা ফাইল, এখানে কতক্ষণ সময় লাগছে হয়ে গেছে। আর এই পঁয়ত্রিশটা ফাইল যদি আপনি নিজে বানাইতে চান অনেক সময় লাগে। আচ্ছা যাক, এখন আমাদের এখানে হলো কি পিএইচডি হয়েছে। তো এখন আমাদের প্রিভিউ লাগবে। প্রিভিউর জন্য আমাদের এই যে প্রিভিউ একটা ফোল্ডার লাগবে। এই যে, যে দেখেন পিএইচডি ইমেজ, এটা কিন্তু ফাঁকা, এটা ফাঁকা না। তা এখন এটার থেকে আমরা নিব, এডিট থেকেই আমরা আবার পিএইচডির প্রিভিউ ফাইল নিব। তো এটা আমরা প্রথমে আবারও স্কিটে চলে যাব। স্কিটে যাওয়ার জন্য এই যে আমাদের স্কিট ফোল্ডারটা, আমার কাছে অনেক স্কিট আছে, এটা হলো একটা প্যাকেজ। তো এই যে পিএইচডি প্রিভিউ এখানে লেখা আছে, কারণ এটাকে আমরা প্রথমে নোটপ্যাডে ওপেন করতে হবে। এখান থেকে এই যে ওপেন উইথ নোটপ্যাড, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা সাইজ দিতে হবে আপনাকে। এখন দেখেন আমার পিএনজি গুলো হলো চার হাজার বাই চার হাজার। এখন আমি যদি এই যে প্রিভিউ যে পিছনের ব্যাকগ্রাউন্ড দিব, এই ব্যাকগ্রাউন্ডটা যদি চার হাজার দেই, তো ইমেজ আর ব্যাকগ্রাউন্ড কিন্তু সমান হয়ে যাবে। ইমেজ আর ব্যাকগ্রাউন্ড কিন্তু সমান যাবে। এই জিনিসটা কিন্তু আরো ভালো করে বুঝেন যে এখন যে সাইজটা নিচ্ছি, আমাদের যে পিএনজি, পিএনজির চাইতে বড় সাইজ নিব। কেন নিব? না হলে কিন্তু সাইজটা মিলবে না। ওই যে আপনার যে ইমেজটা থাকবে সেই ইমেজটা কিন্তু বড় হয়ে এই মাঝখানে থাকলে সৌন্দর্য দেখা যাবে। তো এখানে আমরা আমি পাঁচশো বাড়াই দিছি। তা পাঁচশো বাড়াই দেওয়ার পরে যেটা আসতেছে দেখেন চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। আপনার সমানও নিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে আমি সৌন্দর্যের জন্য পাঁচশো বাড়াই দিছি। দিয়া আপনি কি করবেন, আপনার যে সাইজটা এটাকে রিপ্লেস করে দিতে পারেন, এখানে কাটতে পারেন। যেমন এই যে এখানে এই দেখেন, এখানে আমি কেটে দিলাম, এই যে এটাও আমি কেটে দিলাম। এখন আমি এখানে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো দিয়ে নিচ্ছি। দেন চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো দিয়া এখানে আমাদের কন্ট্রোল এস এ ক্লিক করতে হবে। কন্ট্রোল এস এ ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। কন্ট্রোল এস, এটা কিন্তু সেভ হয়ে গেছে। এটা সেভ হয়ে গেলে কি করতে হবে, এটা সেভ হয়ে গেলে এটা এখান থেকে মাইনাস করে দিবেন, দিয়ে আবার এখানে আপনি এখন ওপেন করবেন। এখান থেকে আর একবার করে নিলে আপনার কোনো সমস্যা হবে না। ওপেন উইথ অ্যাডোবি ফটোশপ, এটা দ্বারা আমরা ওপেন করে দেবো। ওপেন করে ইএসএ ক্লিক করব। ইএসএ ক্লিক করার পরে এখন যে ফাইলে আমাদের পিএনজি আছে, যেমন এই নিউ ফোল্ডারে আমাদের পিএনজি, এটাতে দেখাই দিলাম, ফোল্ডারে সিলেক্ট করলাম। তারপরে এখন আমাদের দিতে হবে কি, ব্যাকগ্রাউন্ডটা দিতে হবে। এই ছবির পিছনে যে ব্যাকগ্রাউন্ড থাকবে এর জন্য আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিচ্ছি। এই যে দেখেন একটা ব্যাকগ্রাউন্ড, কোন ব্যাকগ্রাউন্ডটা নিব, আমি এখান থেকে এই গোলাপিটা নিলাম, নেওয়ার পর ওকে করলাম। এখন আমি কোন ফোল্ডারে এটি সেভ করব, তো ডাউনলোডের এই যে পিএসডি ইমেজ এটাতে সেভ হবে। এটাতে ওকে করার সাথে সাথেই কাজ শুরু হয়ে যাবে। দেখেন আমি দিয়ে দিলাম, আমার কাজ শেষ। এখন কিন্তু উড়াদুরা এটি সেভ হওয়া শুরু হয়েছে, আমাদের পিবিও ফাইল শুরু হয়ে গেছে। তো কতক্ষণ সময় লাগবে? অল্প একটু সময়ের ভিতরেই কিন্তু এগুলা সেভ হয়ে যাবে। একটু আগে যেভাবে আমাদের পিএইচডি ফাইলগুলা সেভ হয়েছে বেশি সময় লাগে নাই, এইটাও সেম সময়ের ভিতরেই হয়ে যাচ্ছে। সেকেন্ডের ভিতরেই কিন্তু বাড়ি দিচ্ছে আর হচ্ছে, বাড়ি দিচ্ছে আর হচ্ছে। তো এখন যারা আমাদের এই অটোমেশনটা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, আমার একটা ফ্রি সাপোর্ট গ্রুপ আছে যেখানে অসংখ্য লোক আছে, সেখানে আপনিও চাইলে ফ্রি সার্ভিস নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার এই চ্যানেলের লিঙ্ক এখনো সেটিং করা হচ্ছে না, যার কারণে লিঙ্ক দিতে পারি নাই, আর নাহলে গ্রুপ লিঙ্ক দিয়ে দিতাম, সরাসরি জয়েন করতে পারতেন। এখন আমার হোয়াটসঅ্যাপে আসতে হবে, তখন হোয়াটসঅ্যাপে আসলে আমি আপনাকে গ্রুপে অ্যাড করব। আর আমার সাথে পার্সোনাল বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন, এই ফাইলগুলা কিভাবে নিতে পারেন। হুম, খুবই কমের মাধ্যমে আমি ফাইলগুলো আপনাদেরকে দিব। আমার ইউটিউবে যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য আমি অফারটা রাখছি, আর নাহলে কিন্তু এই ফাইলগুলা যে দাম কিন্তু হাই দাম। তে যারা নিতে চান তা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমার এই স্ক্রিপ্টগুলা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। আপনার সামনে দেখেন কাজ চলছে, ওরা দুরা কাজ চলছে, কোনো ঝামেলাই হচ্ছে না। আমি কিন্তু কোনো কাজ করতেছি না। এই যে মাউস, এই মাউস কিন্তু একদম স্ট্রেট, কোনো কিছু করতেছি না। দেখতেন অটোমেটিকলি আমার পিএইচডি শেষ, অটোমেটিকলি হয়ে যাচ্ছে। তো এই যে এভাবে যদি আপনি পিএইচডি বানান, একদিনে কতটুকু পিএইচডি বানাইতে পারবেন? এই যে এখানে বলা হচ্ছে একদিনে হাজার হাজার ভেক্টর বানানো, একদিনে হাজার হাজার এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, একদিনে হাজার হাজার পিএইচডি ফাইল বানানো। তো আজকের এই ভিডিওটা হচ্ছে পিএইচডি ফাইলের এই ভিডিও, যে পিএইচডি আমরা কিভাবে বানাচ্ছি এইভাবে আপনারা বানাইতে পারবেন। এর জন্য কোনো ঝামেলা করতে হবে না। দেখেন আমার কিন্তু কাজ কমপ্লিট। এখন আমরা দেখি যে আমাদের কাজগুলি কি কমপ্লিট হয়েছে কিনা। তা আমরা ডাউনলোডে যাচ্ছি। দেখেন এই হলো পিএইচডি, এই হলো আমাদের ইমেজ। এখন এটাকে আমি একাত্র করব। একাত্র করার জন্য এটাকে আমি এখান থেকে কাট করব। কাট করে এখান থেকে আমি একটা ফোল্ডারেও দিতে পারতাম, এই পিএইচডি ফোল্ডারেই আমি দিতে পারতাম, কিন্তু কেন দিছি না, আপনাদের বোঝার স্বার্থে আমি আলাদা আলাদা এখানে আমি পেশ করে দিচ্ছি। পেশ করে দিলে দেখেন এটার সাথে এটা মিলছে, এটার সাথে এটা মিলছে, দেখেন এখানে কোনো প্রকার আলাদা না। বুঝতে পারছেন বিষয়টা? এই যে নাইন টু নাইন নাইন, এই যে থ্রি থ্রি, এখানে কিন্তু আমি নাম্বারটা দিয়ে রাখছি। এখন কিচ্ছু করতে হবে না, আমি যদি চাই আমি যে কোনো একটা সাইডে আপলোড করে দিতে পারবো। তো আপনাদের সামনে আমি এখানে দুইটা ভাগ করব, এই এই ফাইলগুলো আমি দুইটা অ্যাকাউন্টে দিব। তো এখানে দেখেন আমি এই দুইটা আছে কয়টা, চারটা, তো দুইটা নিলাম। এখান থেকে হ্যাট আছে কয়টা, উম একটা, দুইটা, একটা, দুইটা, দুইটা, এক, দুই, এক, এক, দুই, তারপর হলো এক, দুই। একটু নিচে যাই, আমি সবটিকে ভাগ করে নিই। ভাগ করে নিয়ে আপনার সামনে আমি একলা আপলোড করে দিব। পাঁচের সিরিয়াল বেশি যায়, এখান থেকে এটা নিলাম। এটার কয়টা আছে? এক, দুই, তিন, চারটা আছে। এখান থেকে আমি ভাগ করে নিচ্ছি, এক, দুই, চারটা। তো আমি এইখানে আহ, পাঁচের সিরিয়াল হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচটা, এক, দুই, তিন, চার। ও আচ্ছা, আরেকটা লাগবে, তাই না? আরেকটা নিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে এখান থেকে কাট করব। কাট করার পরে এটার ভিতরে আমি, অথবা এটার ভিতর থেকে বের হয়ে আমি এই ফোল্ডারে রাখতে পারি। হ্যাঁ, এই ফোল্ডারের নামটা আমি চেঞ্জ করে দিচ্ছি, আর আর দিচ্ছি। এটার ভিতরে আমি পেস্ট করে দিলাম। তো এখন দেখেন এখানে আমি আলাদা করে নিলাম এবং এইখানে আরেকটা ফোল্ডার, এই দুইটা ফোল্ডার, দুইটা ফোল্ডার রাখছি কেন? আমি দুইটা অ্যাকাউন্টে দিব এই ফাইলগুলো, আমি দুইটা অ্যাকাউন্টে দিব। তো আপনাদের সামনেই আমার অ্যাকাউন্টে আমি আপলোড করতেছি। হয়তো অনেকেই ভাববে যে এটি কেমন ফাইল বানাইছে, কিন্তু উনি তো আপলোড করলো না কোথাও। হ্যাঁ, তো এখন এই ফাইলগুলা যে পিএনজি গুলো আমি আপলোড করব আমাদের অ্যাডোবি স্টকে, আর পিএইচডি ফাইলগুলা প্রিভিউ সহ এই freepik এ আমি আপলোড করবো। দেখেন আমি freepik এ ঢুকতেছি, এই যে ফাইল, ফাইল থেকে এখানে আমি ব্রাউজার, ব্রাউজার থেকে আমি এখান থেকে কোনটা দিব, এই যে পিএইচডি এই দেখেন এইগুলা আমি এখান থেকে আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করতেছি যে এই যে ফাইলগুলা, এগুলা কিন্তু আমি এখান থেকে কন্ট্রোল এ দিয়া ওপেনে ক্লিক করে এটা এনে আপলোড করে দিলাম। তো এই যে বিষয়গুলা আমি এটি কিন্তু আমার আপলোড হয়ে গেছে গা, এটি দেখতেই পারছেন যে প্রিভিউ সহ আছে। এখানে আমি এভাবেই আমি পিএইচডি ফাইলগুলো বানায়া আপলোড করতেছি। দেখেন এটা কিন্তু মার্কেটে গেছে, এই যে চিহ্নটা আছে এআই ফাইল, এটা বারো তারিখে অ্যাপ্রুভ হয়েছে। এখানে কিন্তু ডেট আছে ফেব্রুয়ারি বারো তারিখ দুই হাজার পঁচিশ। এটা কিন্তু ডাউনলোড এখনো হয় নাই, কারণ এটা কেবলই আমি দিছি। দেখেন এগুলা কিন্তু ম্যানুয়ালি করা, হ্যাঁ এআই ফাইল, তারপরে কিন্তু তারা এআই ধরতে পারে নাই। এটা কিন্তু আমি আপনাদের সামনে যে চোখের সামনে আমি পিএইচডি ফাইলগুলো বানাইলাম, বানানোর পরে এখানে আপলোড করলাম। তো এখন কারো যদি কোনো প্রশ্ন থাকে আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করতে পারবেন। কোনো কমেন্টে অযথা যদি বলেন কোনো লাভ নেই, কারণ আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করছি এখানে কি আছে না আছে, সবকিছু দেখে শুনে বুঝে আমার কাছে যদি ভালো লাগে এই কাজটা দ্রুত করতেছেন তাহলে আমার সাথে স্ক্রিপ্টগুলা যোগাযোগ করে নিতে পারেন, আপনার কাজটা দ্রুত হবে। এইটুকুই আমি চাই যে সবাই কাজ করে ইনকাম করুক, এটাই আমি চাই। এখন এই যে বিষয়টা এখানে কিন্তু আপলোড হচ্ছে, তে ভিডিওটা একটু পজ করে আসি, আপলোড শেষ হোক, তারপরে আমি একবারে ফিনিশিং দিয়া আপনাদেরকে দেখাই দেব। জি, আমার ফাইলগুলো কিন্তু অনেক একটু দেরি হয়ে গেছে, হ্যাঁ আমার দেরি হয়ে গেছে। তো এখানে দেখেন আমি সতেরোটা ফাইল দিছিলাম, এই সতেরোটা ফাইল কিন্তু টাইটেল ট্যাগ এটা গেলে অটোমেটিকলি নিয়ে নে। তাই আমি এখান থেকে সরাসরি এই সতেরোটা ফাইল এখান থেকে সাবমিট করতেছি। দেখেন আমি কিন্তু সাবমিট করে দিলাম, এখানে ছয়টা আছে, এখানে তেইশটা হয়ে গেছে। দেখেন অটোমেটিক এখানে এই যে সাবমিট দিয়ে দিলাম। হ্যাঁ, তো যাদের ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আমি অনেক রাত হয়ে গেছে, তার জন্য আর ভিডিওটা বড় করছি না। ধন্যবাদ সবাইকে। এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।